হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস দেখার উদ্দেশ্যে। আর এই যে ফ্যামিলির সবাই মিলে যাচ্ছি, এটা আমার মামি আর এটা আমার ভাই, এটা আমার একটা বুনি আর ওই যে আমার মামা। তো তারপর আমাদের মাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম রাস দেখার উদ্দেশ্যে। আর চলে এসছে আমাদের সেই ফেমাস খেয়াঘাটে। জানেনই তো এটা পার না হওয়া পর্যন্ত আমরা কোথাও যেতে পারবো না। আর এই যে সবাই মানে একটুখানি হাই করছিল। আর এই যে একজন আছে লাজুক বুনি আমার, আর এটা আমার দাদা, আর এটা আমার মা, মামা, মামি আর ভাই। তো আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার মামা এখানে এটাই বলছে, গাইস আজকে আমরা রাস দেখতে যাচ্ছি। তো তারপর তো খেয়াতে পার হয়ে গেলাম। আর আমাদের এখানে রিজার্ভ করা টোটো ছিল, তো আমরা সেই টোটোই করেই যাব। তো নাদনঘাট মোড় থেকেই শুরু হয়ে গেছিলো আমাদের ঠাকুর দেখা। পুরো নবদ্বীপ পর্যন্ত যতদূর গেছি মাঝখানে কিছুটা ফাঁকা ছিল, বাকি সবই দেখছি লাইটিং করা। তো দারুণ একটা দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে গেলাম নবদ্বীপে। তারপর আমার বাবার সাথে আমার দেখা হয়ে গেছিলো, মানে আমার বাবা আসছিল দোকান থেকে, তো আমার টোটোয় জায়গা হচ্ছিলো না গাইস, ওর জন্য আমি আমার বাপির কাছে চলে এসেছি। তো এই যে আমরা যাচ্ছি এখন, কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইটা দেখো তোমরা, জাস্ট সেরা ছিল, সেরা শ্রীরামপুরে, দারুণ দারুণ ছাতা দিয়ে লাইটিং করেছিল, এত সুন্দর লাগছিল দৃশ্যটা দেখতে, তো কি বলবো আর। দেখতে থাকুন আর কেমন লাগছে কমেন্ট করে কিন্তু সবাই বলবেন। তো এই ঠাকুরটা দেখবো বলে আমরা নেমে পড়েছিলাম, আর বাপি এখানে রাখছিল গাড়ি। তো তারপর যাবো এই প্যান্ডেল দেখতে। আর আমি এখানে একটুখানি ঢং করে নিচ্ছিলাম গাইস, আমার এত ভালো লাগছিল দেখে, প্যান্ডেলগুলো সেরা সেরা ছিল। তো দেখো তোমরাও দেখো কি দারুণ দৃশ্য।
তো কেমন লাগলো প্যান্ডেলটা ঠাকুরটা সবাই কিন্তু জানাতে ভুলবে না। আর এইখানটা করেছিল মানে কিছু সিনারি টাইপের করেছিল, পালকি টালকি এইসব করেছিল। তো এখানে সবাই ফটো তুলছিল, আমিও চলে এসেছিলাম কারণ আমি ফটো প্রেমী গাইস। আর আমাকে কেমন লাগছিল সবাই একটু কমেন্ট করে জানাবেন তো। আর এই যে আর একটা প্যান্ডেল, মানে আমরা ঢুকছি, আমরা পুরোটা ঢুকতে পারবো না, কারণ হচ্ছে এখানে এত পরিমাণে ভিড়। আজকে ঠাকুর ঘোরানো হচ্ছে, মানে বিসর্জন দেওয়া হবে, ওর জন্য আমরা পুরো পুরোপুরি সব কিছু দেখতে পারিনি, মানে পাইনি। গাইস আমার পেছনে দেখলেন? আর এইখানে করেছিল ভারত মাতার মানে মূর্তি। আর এই যে এই চলছে না ডিজে বাজছে, এত জোর জোর আওয়াজ হচ্ছে কি বলবো, পুরো মাটির তলা সইতে কেঁপে উঠছে গাইস, এত জোরে বাজছে ডিজেটা। তো যাই হোক, আমরা তো তারপর লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এই যে তারপরেই আমি দেখে ফেললাম আমাদের ভোলে বাবা। সবাই একটু কমেন্ট করো হর হর মহাদেব। আর এই যে মানে বনদেবী, আর এখানে সব কিছুরই মূর্তি আছে, সব ঠাকুরেরই, মানে সিনারি করেছে। আর এই যে ভারত মাতা, জয় হিন্দ। তো কেমন লাগছে প্যান্ডেলগুলো আর এই যে এই সিনারিগুলো, ঠাকুরগুলো, তো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও ঠাকুর দেখেছিলাম কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো তারপর আমরা চলে এসেছিলাম পিঠে খাবো বলে, তো পিঠে খেলাম, এদিকে খেলাম ফুচকা, আরও অনেক কিছু খেয়েছিলাম। আর এইটা দেখো কি দারুণ লাগছে, দুর্গা মূর্তি দারুণ সুন্দর লাগছে। আর ভিড় দেখেছেন? আর ওই যে ওইখানে হচ্ছে যে মানে ঠাকুর বিসর্জন যাচ্ছে, তো ঠাকুরকে ওখানে এনে ঘোরানো হচ্ছে, তো দারুণ সুন্দর লাগছিল। আর কি বলবো, এত ভিড়, এত ভিড় যে ভিডিওই করতে পারিনি। তো এই যে আর একটা আসলো, এটা হচ্ছে রণচণ্ডীর মূর্তি I think, হ্যাঁ রণচণ্ডী মাতা। তো এটা, এটার পুরো মুখটা দেখা যাবে, দেখুন আপনারা, দারুণ সুন্দর। এই যে। আর গাইস কি বলবো, এই যে দারুর দোকান, মানে যে কটা আমি দেখলাম পুরো মানে যে রাস্তা থেকে লাইন পড়েছে ওই পর্যন্ত। আর এইখানে দেখুন কি হচ্ছে, ফাংশান হচ্ছে, ফাংশান। তো যাই হোক, তারপর চলে এসেছিলাম পিসি ঠাম্মাদের বাড়ি। তো এনাদের বাড়ি দেখা করে বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিও করার আমার কোনো মুডই ছিল না। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানিও।